হাসি কিস্তিটা দিলুন পরে বোন।
আজকে এই বেটাই পিছ ছাড়বো না,
কই যান? কিস্তি দেন। কোন কারণ
আমি পলাই।
কিস্তি না দেয়া তোমরা যাইব কই? একটা একটা বিষয় বাহরাম আমি কই লুফাইল গে
শালা আজকে খালি বাচ্চা যাই।
ব্যক্তিরে ধরবাম। আবার আইতাছি আমি বাড়ির দেখা যা কেউ নাই, দেশে ঘরের ভিতরে আছে নাকি? বা গুড়ে তেল লুয়ে দেখা যা আরামসে ঘুমাইতেছে, ডিস্টার্ব দেওয়া লাভ নাই।
ম্যানেজার সাহেব আইনা কুমার আইছুন।
আমি আইছি এক ঘন্টা হয়েছে। আচ্ছা আমি ঘুমের মধ্যে ডিস্টার্ব দিলাম না, অন ঘুমেতে উঠবার আগে আমার কিস্তি দেওয়া দিলেন।
কি কি কিস্তি? আমি তখন কিস্তি করতে দেম।
এই বেটি খারণ,
ও বাবা সকাল সকাল দাদা ঘুরতে রে।
এই বেটি খারণ, আমার কিস্তি দেবেন।
ও বাবা
হাই রে শালা, ইনো আয় এই মানুষটি নাই কেউ যা কই যায় এটা? আচ্ছা ইনুই খারো আমার।
পয়সা পয়সা তুমি এনেকে
আমি গুডের কিস্তি দিছি না, ম্যানেজারে দৌড়াই আনছে, তুমি নহা।
সেম
হ্যাঁ ম্যানেজার
ইস মুতেও দোষে মুতে লইস।
পয়সা কাম বিতালতাছে ফিরাও।
ম্যানেজার চেন খোলার আগে একবার তোলে তাকায় দেখা তো লইবেন।
ওহো তোমরা দুনুজন এন, তোমরা দুনু মাল ধরা খাইছো, তোমরা এন কুম্বালা ফলাইছো, এলগি তো কই এন মানুষ গাইবে লাগে।
আমরা এই কি কই যে কাঠলের ই টুকাইতেছিলাম, গুটি টুকাইতেছিলাম, কাঠল খাই যে গুটি পড়ছে যেটা।
আমি এনো এমনি বসি সে মাত দৌড় ফেরে কষ্ট লাগছে।
তে কিস্তি দেয়া দিলাও, তোমরা স্বভাবটা যে কত ভালা এটা আমি জানি।
দেমেই তো কিস্তি, আইনের কিস্তি মারে কি যাইতাছি কে বেড়া, একটু সবুর লো।
কারণ ওই কারণ এটা তো না ভাই তিন চার মাসের কিস্তি, আমার কিস্তি দে।
কিস্তি এই যে বেটেন গেল গেল গেল।
এই যে ওই খারাপ কিস্তি দে আমার। ভাই তোমার সাত হাজার দুইশো সত্তর টাকা।
গাছের মধ্যে দুইটাও শান্তি নাই, গুড়ার ম্যানেজার।
সুত মারানির ফুতাইন কিস্তি না দে যাইবে কই? আজকা থাকতে হইলেও আমি তোর কিস্তি লই যাই।
বৈশা আজকে বাঁচছি এই গুটের কিস্তির ইয়ের ঠিক।
আরে ইন্দা দরকার হ্যাঁ আন্না গম পাইছুন না গুড়ের ম্যানেজার আইতেছে ইন্দা।
বাচ্চা গেছিলাম এটা লাগে আমরা আবার এটা লাগছে।
আবার
এটা বের আবার গান গান।
এটার বাড়িতে আমার ঘর জামাই আয় ফেরত লাগবো, নাইলে তো আমি কিস্তি উড়াইতাম না।